অঙ্গনের পথিকৃৎ, যিনি আমাদেরকে ইসলামী সংস্কৃতির পথ দেখিয়ে গিয়েছেন, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর সকল শিল্পীবৃন্দ, তারা কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে এসে তাদের হৃদয় নিংড়ানো নাশিদ উপহার দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি তো ওই আগের প্রোগ্রামে বলছি যে আমি তো শিল্পী টিল্পী নিয়ে আমি সালাতের কাজ করি আর কি। বিরিয়ানি খাইতে খাইতে গ্যাসটিকে চাপ দিলে একটু শশার সালাদ দিয়ে যাই, যাতে রুচিটা আবার শুরু থেকে ফিরে আসে, তাই না? তা আগেই সালাদ দিলে কি বিরিয়ানি খাইতে পারবেন? এই কারণে প্রথমে একটু বিরিয়ানি দিতে হবে না, তারপরে সালাদ দিতে হবে। প্রথমে আমরা নাশিদ শুনবো। আপনারা আমার সাথে যাদের দেখেন, আমার ভিডিওতে মাঝে মধ্যে দেখেন না, আমার মহব্বতের দুজন গেদু আছে, এই মেঘ না চাইতে বৃষ্টি আই পড়ছে আমার সাথে। আজকে আপনারা যেমন ওর প্রোগ্রামে মেঘ স্যার নাই, কিন্তু আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। তো মাঝে মধ্যে মেঘ না চাইতে যে বৃষ্টি আসে, ওইটা আল্লাহর রহমত স্বরূপ আসে, ঠিক কিনা বলেন? এই আমাদের জয়নুল আবেদিন গেদু আছে, এদিকে আসেন, সবাই একটু মারহাবা বলেন। জয়নুল ভাইরে সহজে চিনবেন যারা ওই দেওয়ানবাগির খাদেমরে দেখছেন যারা, তারা চিনবেন। এই দেওয়ানবাগির খাদেম আইছে পীর সাহেবের সাথে, আমাদের মোজাম্মেল ভাইও আছে, সে আছে মনে হয় মঞ্চের পিছনে। তা আমাদের জয়নুল ভাই আবার তিনি হলো পাঁচমিশালি প্রতিভার অধিকারী। আমি যেমন খালি সালাদ দিতে পারি, তিনি শুধু সালাদ না, সালাদের সাথে বিরিয়ানিও দিতে পারে। আল্লাহ তাআলা তাকে কণ্ঠও যেমন সুন্দর দিছে, জবানটাও তেমন পরিষ্কার দিয়ে দিছে। সে বয়ানের জগতেও সেলিব্রিটি, গজলের জগতেও সেলিব্রিটি, বিনোদনের জগতেও সেলিব্রিটি। তো তার কাছ থেকে আমরা আল্লাহ তাআলার শানে হামনাত দিয়ে শুরু করি, ঠিক কি না? যেহেতু তেলাওয়াত শুনলাম, আর এটাই আমাদের মানে অনুষ্ঠান এখন শুরু হবে, আর কোনো বিরতি নাই, বিরতিহীনভাবে চলতে থাকবে, আপনারা যত সময় থাকতে পারবেন। এর ভিতরে আর কোনো অতিথি মতিথি দিবেন না, ঠিক আছে? যার যা বয়ান হয়ে গেছে ইশার আগে, এখন অতিথি দিলেই অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে, ঠিক না? এখন আর বয়ান বক্তব্য চলবে না, কথা কম কাজ বেশি। তা আমরা আমাদের জয়নুল আবেদিন, আমাদের মোজাম্মেল গেদু চলে আইছে, তাদের কাছ থেকে এখন দুই চারটা নাসিক শুনবো, তারপরে আমি আবার বিনোদন নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
কিন্তু আপনি যেহেতু আছেন আমরা কিছু বলবো না, আপনি আপনার মতো করে ইয়ে করেন। হ্যালো, এটা মনে হয় ভোকালটা বাদ দেন। Hello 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 check, hello
Hello hello hello check.
Monitor গুলো কিন্তু ঢিলে থাকে।
Monitor দিলে হবে, ছোট্ট হবে হালকা মনিটর। হ্যালো হ্যালো চেক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আওয়াজ নাই তো, আপনারা কি আছেন না গেছেন? হ্যালো। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এমন একটি প্রতিকূল আবহাওয়ার ভিতরে আল্লাহ তাআলা যে আজকের অনুষ্ঠানকে কবুল করেছেন, এই জন্য আমরা শুরুতেই সেই মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি।
Hello hello
সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, যদি সুযোগ হয় একটু বসে যাবেন, এই পাশে অনেক জায়গা আছে, আপনারা একটু চলে আসবেন। আর গেটের সামনে ভিড় করবেন না, গেটের ভাইদেরকে একটু এদিকে আসার জন্য অনুরোধ করছি, আপনারা এই পাশটাতে একটু চলে আসবেন মেহেরবানি করে।
hello hello
আজ থেকে প্রায় 1500 বছর আগের কথা, যখন ছিল না কোনো আইন, ছিল না কোনো শাসন, গোটা সমাজ যখন গাঢ় কালো আধারে নিমজ্জিত ছিল, যে যুগটাকে বলা হতো জাহেলিয়াতের যুগ, যে যুগে খুন, গুম, জেনা, ব্যভিচার, ধর্ষণ ছিল মানুষের নিত্যদিনের প্রয়াস। এমন এক ঘুণে ধরা সমাজের ভিতরে রব্বুল আলামিন এমন একজন মহামানবের আবির্ভাব ঘটালেন, যার আগমনে ধন্য হয়ে গেল গোটা সমাজ, গোটা জাতি। আধারের যুগকে নিধন করে যে প্রিয় মহামানব সোনালী একটি যুগ আমাদেরকে উপহার দিলেন, আপনার আমার সকলের প্রিয় নবী, মাথার মুকুট নয়নের মণি, কলিজার টুকরা নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, সরদার আলম নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রাণ ভরে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে এখানে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে হামদ পরিবেশন হবে, নাত পরিবেশন হবে প্রিয় নবীর শানে, ইসলামী গজল, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সারা বাংলাদেশের জনপ্রিয় আলোড়ন সৃষ্টিকারী আমাদের সকলের প্রিয় বিনোদন বন্ধু মহি উদ্দিন হাসান খান সাহেব, এবং তার বিনোদনও আপনারা দেখতে পাবেন। অনুষ্ঠানের শুরুতেই আমাদের পরিবেশনা আমরা শুরু করছি নাতে রাসূল দিয়ে। আপনারা কোনো বাইরে আওয়াজ করবেন না, একটু মেহরবানি করে পরিবেশটাকে সুন্দর করবেন। আমাদের ধারাবাহিকভাবে নাত পরিবেশন চলতে থাকবে, আপনারা সুন্দরভাবে আমাদের শিল্পীদের সাথে থেকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
hello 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 hello.
এটা হালকা ডিলে দেন। হ্যালো হ্যালো চেক হ্যালো, আর ডিলে দেন, ডিলে হালকা। হ্যালো হ্যালো হ্যালো, একটু কমান, ডিলেটা একটু কমান। হ্যালো, ভোকালটা বাড়ান। Hello check hello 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 check hello.
আমার পাগল মন ওই মদিনা প্রেমে পড়েছে। মারহাবা হবে না? শুধু আমি আমার শিল্পীদেরকে নিয়েই নয়, আপনাদেরকে আজকে শিল্পী বানাতে চাই। রসুলের প্রেম আর ভালোবাসায় হৃদয়কে উজাড় করে আকাশ আর বাতাসকে প্রকম্পিত করে সকলে আমার সঙ্গে বলতে হবে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ববাসী নবীর প্রেমে, বিশ্ববাসী নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবী জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। প্রিয় অপারেটর ভাই, ধুমোটা দিতে নিষেধ করছি, ধোঁয়াটা আর দিয়েন না, আমাদের পারফরমেন্স চলাকালীন ক্ষতি করে। এই ধোঁয়াটা আর একবারও দিবেন না আমাদের সময়। বন্ধুরা, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? চলবে না চলবে? শুনতে চান তো রসুলের প্রেমে নাচ? কারা কারা শুনতে চায় দুহাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানকে কবুল করুক, আমরা বলি আমিন। তবে আমাদের সঙ্গে গাইতে হবে, আপনারা গাইলে আমাদের গাইতে সুবিধা হবে, আমরা আরো প্রাণবন্ত ভাবে গাইতে পারবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? পৃথিবীর সমস্ত জায়গা ভুলে গেলেও একটি জায়গা কখনো ভোলা যায় না, সেই জায়গাটির নাম হলো মক্কা মদিনা। বারবার যেতে মনে চায়। আমরা সবাই মিলে রসুলের প্রেম আর ভালোবাসায় হৃদয়কে উজাড় করে জনপ্রিয় আরেকটা নাতে রসুল, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, এই গানটি আমি পরিবেশন করছি। আমার সঙ্গে রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মোজাম্মেল ইবনে মুসলিম এবং আমাদের সঙ্গে আরো আরেকজন শিল্পী রয়েছেন, আমাদেরকে সহযোগিতা করছেন ফয়সাল ভাই। আমরা শুরু করছি নবীজির শানে আরেকটি জনপ্রিয় নাতে রসুল।
হ্যালো হ্যালো ভাই, এটা ভোকালটা বাড়ান। Hello hello check, hello hello.
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই মদিনার মাজার, মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব নবীজির মাজার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব নবীজির মাজার। নয়ন জলে কেঁদে কেঁদে হাসি বন্যায়, নয়ন জলে কেঁদে কেঁদে হাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী ব্যথার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যায়, বলো না, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মারহাবা জোরে না আসতে আওয়াজ দিয়ে বলতে হবে মারহাবা। রসুলের আগমনে আমরা খুশি না বেজার? আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। কে এসেছে?
সবাই বলেন কে এসেছে? রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। রাসূলের প্রেম আর ভালোবাসা হৃদয়কে উজাড় করে, আকাশ আর বাতাসকে প্রকম্পিত করে নোয়াখালীর মানুষ, আপনাদের ইমানি আওয়াজ তো এত আস্তে হওয়ার কথা না। আমি তো জানি আপনারা বাঘের জাতি, সিংহের জাতি, আপনারা ইসলামের জন্য, Quran এর জন্য, রসুলের প্রেমে জীবন দিতে পারেন, রক্ত দিতে জানেন। আপনারা কখনো বাতিলের কাছে মাথা নত করতে শেখেন নাই। ইমানি আওয়াজ এত দুর্বল কেন? লিল্লাহে তাকবীর। চলবে রসুলের প্রেমে গান চলবে? তাহলে আসেন আমরা সবাই মিলে আরেকটি নাতে রসুল পরিবেশন করব, রসুলের প্রেম আর ভালোবাসায় হৃদয়কে উজাড় করে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার ধারে মানবের মহামানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। আরব দেশে কাবার ধারে মানবের মহামানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে।
হুজুর এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। মনের হরষে হুজুর এসেছে, মনের হরষে হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। চলবে আমাদের অনুষ্ঠান, চলবে। ভালো লাগছে দরদিরা? আমার কাছে ঢোল নাই, ডুগি নাই, তবলা নাই, আল্লাহ তাআলা যা কণ্ঠ দিয়েছে আপনাদেরকে আমরা পরিবেশন করে শোনাচ্ছি নবী প্রেমে নাতে রাসূল হামদে বারি তাআলা। আপনারা থাকবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। জি, এ পর্যায়ে আমাদের সারা বাংলাদেশের জনপ্রিয় আলোড়ন সৃষ্টিকারী ইসলামী সঙ্গীত শিল্পী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোজাম্মেল ইবনে মুসলিম ভাই। আমরা চলে যাচ্ছি এখন, আমাদেরকে শোনাবেন প্রাণ ভরে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন জনপ্রিয় নাশিদ শিল্পী জনাব মুজাম্মেল ইবনে মুসলিম।
সুখে থাকতে ভূতে কিলায় যোগের মাইয়া রে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। ঠিক কিনা বলো? আমাদের দেশে একজন নারী ছিল যাকে সুখে থাকতে ভূতে কিলাইছে, এখন ভারতে পালায় গেছে, ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না। ঠিক কিনা বলো? এজন্য নারী সমাজ, ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছে, প্রধানমন্ত্রী হতে বলে নাই। নারী সমাজ, ইসলাম আপনাকে মা বানিয়েছে, বোন বানিয়েছে, খালিদ বিন ওয়ালিদের মা বানিয়েছে, আলী কারামতুল্লাহর মা বানিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মা বানিয়েছে, কিন্তু আপনাদেরকে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা বাংলার জনগণ আর এমন কোন নারীকে চায়? সুখে থাকতে ভূতে কিলায় যোগের মাইয়া রে, সুখে থাকতে ভূতে কিলায়। সাথে আপনারা গাইতে হবে, না হলে এলাকার মেয়েরা আমাকে ধরতে পারে। একটু জোরে গাইবেন আমার সাথে। সুখে থাকতে ভূতে কিলায় যোগের মাইয়া রে, সুখে থাকতে ভূতে কিলায়, এদিক দিয়ে বলে না, সুখে থাকতে ভূতে কিলায়, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। ঠিক না বলো? নজর কারা পশ্চিমাদের পোশাক দেখো পরিয়া, বুক ফুলাইয়া হাতে ওরা রাম ছাগলের বেশ ধইরা। নজর কারা পশ্চিমাদের পোশাক দেখো পরিয়া, বুক ফুলাইয়া হাতে ওরা রাম ছাগলের বেশ ধইরা, ওদের চেয়েও বেশি পর্দা করে কুকুরে। আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? ওদের চেয়েও বেশি পর্দা করে কুকুরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। ঠিক না? তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। পাকা পেঁপে গাছে রাখা নয় রে যেমন নিরাপদ, বোরখা ছাড়া পথ চলিলে আসবে রে তেমন বিপদ। আজ পর্যন্ত বাংলার ইতিহাসে এমন কোন নজির কেউ দেখাতে পারবে না, একটা মাদ্রাসার মেয়ে বোরখা পরেছে আর রাস্তায় সে ইফতিজিকে শিকার হয়েছে। ঠিক কিনা বলো? ইফতিজিকে শিকার হয় ওই সমস্ত অসভ্য নারীরা যারা তসলিমা নাসরিনের নামে রাস্তার মধ্যে রাজপথে ফতুয়া বিরোধী আন্দোলন করেছে, পর্দা বিরোধী আন্দোলন করেছে এবং ইসলাম বিরোধী আন্দোলন করেছে।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি নতুন হুজুর বলেছে, তাদের মতো নারীরা রাস্তায় অপমানিত হয়, লাঞ্ছিত হয়, শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়। পাকা পেঁপে গাছে রাখা নয় রে যেমন নিরাপদ, বোরকা ছাড়া পথ চলিলে আসবে রে তেমন বিপদ। হাট বাজারে যেখানে যাই মাইয়া নজরে, হাট বাজারে যেখানে যাই মাইয়া নজরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। বোরখানা পরে কথাটা একটু সবাই আওয়াজ দিয়ে বলবেন। সুখে থাকতে ভূতে কিলাই যোগের মাইয়া রে, সবাই সুখে থাকতে ভূতে কিলাই যোগের মাইয়া রে, তাই তো আজি ঘুরে তারা, আরো জোরে, তাই তো আজি ঘুরে তারা। বৈশাখে লাল বেনারসি শাড়ি পরিয়া, হাটে তারা তিরিং বিরিং কোমরটারে দুলাইয়া। বৈশাখে লাল বেনারসি শাড়ি পরিয়া, হাটে তারা তিরিং বিরিং কোমরটারে দুলাইয়া। ইলিশ পান্তা খায় রে আবার নদীর ওপারে। মিথ্যা কথা বলছি? ইলিশ পান্তা খায় রে আবার নদীর ওপারে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। সুখে থাকতে ভূতে কিলাই সুখের মাইয়া রে, ঠিক না? একটু গাইতে হবে তো। সুখে থাকতে ভূতে কিলাই, সুখে থাকতে ভূতে কিলাই, সুখে থাকতে ভূতে কিলাই সুখের মাইয়া রে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে। বাংলার জমিনে আর কখনো এমন কোন প্রতিনিধিকে আমরা সংসদে পাঠাবো না যেই প্রতিনিধি সংসদের মতো মহান সিটে বসেও পর্দার বিরুদ্ধে কথা বলবে। এমন কোন প্রতিনিধিকে আর বাংলার মানুষ দেবে না, এমন কোন প্রতিনিধিকে বাংলার মানুষ আর রাতের আধারে ভোট চুরি করতে দেবে না, যারা সংসদে যে উলামায়ে কেরামদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে ডাক দেয়, ঠিক কিনা বলো? আমরা এখন থেকে এমন সংসদ সদস্যকে নির্বাচিত করব যারা সংসদে যে বিসমিল্লাহকে সংবিধানের শুরুতে এনে ফেলবে। এমন সংসদ সদস্য আমরা নির্বাচিত করব যারা সংসদে দাঁড়িয়ে আল্লাহর পক্ষে কথা বলবে, Quran এর পক্ষে কথা বলবে, খতমে নবুয়তের পক্ষে কথা বলবে, ঠিক কিনা বলো?
আমাদের অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এখানে যারা আছেন আপনারা ওইদিকে চলে যান, এই পাশে ওই পাশে।